এক একটা বাড়ি নয়, বর্তমানে এক একটা ডাক্তারখানা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকালবেলা উঠলাম মুক্তবে যাওয়ার জন্য। যাওয়ার সময় সর্বপ্রথমে ফুল গাছটা দেখে গেলাম। ফুল গাছটা দেখে গেলে হলে মনের ভিতরে একটা শান্তি আসে, সেই জন্য সামনে সামনে ফুল গাছ গাড়িয়ে রাখছি। রাস্তার মধ্যে চললাম সকাল সকাল, সকালে যেটা রোদ আসতেছে পুরা শান্তির রোদ। আর রাস্তার মধ্যে একটা মানুষও নাই, কিচ্ছু নাই, মানে একদম নির্জান, মানে দেখাত খুবই সুন্দর লাগতেছে। আর চারিদিকে ধান ক্ষেত, বর্তমান যেদিকে তাকাবেন ওইদিকেই সবুজ লাগতেছে। মানে সকালকার আবহাওয়াটাও যেরকম ভালো, দেখাতো ওইরকম লাগতো। মুক্তবের মধ্যে এসে পড়াশোনা পড়াইলাম, 1-1.5 ঘন্টা পড়ানোর পরে আবার চলে আসলাম। চলে আসার পরে এই যে টার্নিং দেয়, আমার খুব পছন্দনীয় টার্নিং দেয়, মানে খুব ভালো লাগে এরকম টার্নিং ক্রস করতে। সকালবেলা সাইকেল চালানো খুব থেকে দরকার বর্তমান সবার জন্যই। বর্তমান আমরা কিন্তু খাওয়া দাওয়া সব ঠিকই আছে, কিন্তু আমরা মেহনত করি না। সকালবেলা যদি আমরা 1-1.5 কিলোমিটার যদি সাইকেল চালাই তাহলে আমাদের শরীরে খুবই একটা মানে শক্তি অনুভব হবো, আর এই শক্তিটা কিন্তু দরকারি। না খেরে ফেলার ভিতরে মাথা ঢুকিয়ে দিয়ে খের খাইতেছে সকাল সকাল, এরকম দেখা যায়, মানে অনেক কিছু দেখা যায় সকালবেলা ঘুমের থেকে উঠলে। বাড়ি এসে দেখি যে ধান সিদ্ধ করে নিছে। এখন ধান সিদ্ধ করার জন্য আর মানে খড়ি টড়ি নাই, এটা ব্যবস্থা করার জন্য দোকানে আসলাম। দোকানে এসে দোকানে যেগুলো টুকরা কাপড় ছিল এই টুকরা কাপড়গুলো নিয়ে যাচ্ছি এগুলো ধান সিদ্ধ করার জন্য। আমার সঙ্গে মেহবুব একটু হেসা দিল, মানে আমার সঙ্গে মেহবুব তোলা করে নিয়ে আইতেছে, আমার সঙ্গে সঙ্গে আইনা থুয়ে দিলাম। থোয়ার পরে দেখুন এই টুকরা কাপড়গুলো দিয়ে জাল দিলি পরে জালটা যে ধরে আর সহজে নিবে না, এটা দিয়ে একটা সুবিধা আছে, বহুত সুবিধা। আর টুকরা কাপড়গুলো আমাদের এমনি তো পুরা দেওয়া লাগে।
ধরেন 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 ধরেন।
ছাগল দুটো নিয়ে নিলাম, বড় ডালটাও দেখে আসি গে, ছাগল দুটো হাসার দিয়েও আসি গে। তারপর মেহবুবের সঙ্গে যাবো, মেহবুব কয় আমি একটা ধরি আপনি একটা ধরেন, পরে দুইজনে দুইটা নিয়ে গেছে।
দি কার ডাকে যায়, দি কার ডাকে যায়। ই হাইরে বাতাস চালাইছে গো।
এই যে বাতাসটা পুরো বাতাস সারাটা দিন ছিল এরকম বাতাস, এই যে এরকম বাতাস, তারপরে একটু একটু হালকা বৃষ্টি নামছে, হালকা হালকা বৃষ্টি নামছে, এরকম বৃষ্টি সারাটা দিন গেছে। হ্যাঁ, বড় টালের ভিতরে এরকম ছাগল ছেড়ে দেওয়া যাবো না, ছাগলটা বাইন্দে থুয়ে দিব, যে রশি আছে, রশি দেওয়ার পরে ছাগলটা করে ছাগল বাইন্দে টাইন্দে থুয়ে পরে মেহবুব সঙ্গে নিয়ে চলেন যাই। তারপরে মেহবুব সঙ্গে নিয়ে এসে বললাম আজকের দিনটা খুবই শান্তির দিন ছিল, যে মেহবুব পুরো রান মেরে গেল, পুরো রাস্তাটাই পুরো দৌড় বেড়ে দৌড় বেড়ে গেছে। দৌড় বেড়া যেটা ভালো পায়, মানে ওর সাথে দৌড় বেড়ে আমিও পাই না, মানে এরকম, মানে বাচ্চাদের শরীরটা থাকে একদম ফিট থাকে, ওর ভিতরে এনার্জি পুরা ভরপুর থাকে। আর আম করে একটু মানে হাঁটাহাঁটি করলে আমার শরীর ক্লান্ত হয়ে যায়, একটু দৌড় পেলে তো আরও শেষ, মানে এইরকম হয়ে গেছে দিন দিন আমরা কি যে হইতেছি দিন দিন, আল্লাহ বুঝছেন। আর ঘরে ঘরে বেমার, ডায়াবেটিস, এক একটা বাড়ি নয় বর্তমানে এক একটা ডাক্তারখানা হয়ে গেছে, মানে এইরকম হয়ে গেছে সব বাড়ি ফ্যামিলির মধ্যে। একবার কি ভাইবে দেখছেন এইরকম কি হইতেছে? ভাবা কিন্তু খুবই দরকার যে এই তো বেমার কি জন্য হইতেছে।